আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো কমন অ্যাপের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সেকশন নিয়ে। সো ফল টোয়েন্টি সিক্সের ডেডলাইন কিন্তু খুব কাছে চলে এসেছে, তাই এখনই সঠিকভাবে ইসিএ সাজানো খুব জরুরি। ওকে, প্রথমে একটা জিনিস মনে রাখবেন, ইসিএ শুধু ক্লাব বা স্পোর্টস না, এখানে ঢুকতে পারে যে কোনো অ্যাক্টিভিটি, যে কোনো যেখানে আপনি সময়, দায়িত্ব বা প্রভাব রেখেছেন। উদাহরণস্বরূপ আপনার স্কুল বা কলেজ ক্লাব, আপনার ডিবেট, কুইজ বা সায়েন্স ফেয়ার, ভলান্টিয়ার কাজ বা social work, part time job হতে পারে, family responsibility, online project, coding বা রিসার্চ, এগুলো সব কিছুই আপনার এক্সট্রা কারিকুলার অন্তর্ভুক্ত হতে পারে। সো কমন অ্যাপে আপনি সর্বোচ্চ দশটা অ্যাক্টিভিটি লিখতে পারেন, কিন্তু মনে রাখবেন কোয়ান্টিটি না, কোয়ালিটিটা বেশি গুরুত্বপূর্ণ আপনার এই ইসিএ এর জন্য। তাহলে সাজাবেন কিভাবে আপনার ইসিএ? আর যেগুলোতে আপনার লিডারশিপ বা প্রভাব বেশি সেগুলোর উপরে প্রথমে জোর রাখবেন। দুই নম্বর, কনসিস্টেন্সি দেখান। যেটাতে আপনার একদিনের কাজ সেটা না দেখে বরং যেগুলোতে আপনি নিয়মিত কাজ করেছেন সেগুলোকে গুরুত্ব দিন। তিন, ডেসক্রিপশনটা আপনার ছোট করেন কিন্তু শক্তিশালী করেন। ফর এক্সাম্পল, আপনি আপনার ইসে মেম্বার না লিখে লিখেন যে কি করেছেন, কাদেরকে উপকৃত করেছেন, লাইক that. আর আরেকটা বিষয় হচ্ছে ডিফারেন্ট সাইড দেখান, যে আপনার একই ধরনের ইসিএ না দেখিয়ে নানান ধরনের ইসিএ দেখান, আপনার লিডারশিপ, আপনার কমিউনিটি সার্ভিস আর পার্সোনাল ইন্টারেস্ট সব মিশিয়ে আপনি শেষে একটি ভালো ইসিএ লিস্ট করেন। আর একটা টিপস হচ্ছে, ইসিএ সেকশন হলো আপনার গল্পের দ্বিতীয় অংশ। কমন অ্যাপ এসেতে আপনি যেটা ব্যক্তিগতভাবে বলবেন ইসিএ সেটাকে প্রমাণ করে দেখাবে। তাই ইসিএ কে ছোট করে দেখার কোনো উপায় নাই, এটা আপনার অ্যাপ্লিকেশনের গোপন শক্তি। সো ইয়া আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আপনার এই ইসিএটা যত সুন্দরভাবে সাজাতে পারবেন, আপনার আচ্ছা চান্সটা, আপনার স্কলারশিপের পসিবিলিটিটা তত বাড়ার সুযোগ থাকে। ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা ইসিএ নিয়ে এখনও কোনো হচ্ছে পরিকল্পনা নাই অথবা আপনারা বুঝতেছেন না যে ECA কিভাবে করতে হবে বা কয়টা ECA করতে হবে, তাদের জন্য আমি বলবো যে আমার কাছে এখন আমি আর কি দশটা ECA list করেছি। সো ওই দশটা ECA list আপনি দেখতে পারেন, যদি সেগুলো আপনাদের প্রয়োজন হয়। আপনারা জাস্ট আমাকে কমেন্টে ECA লিখে লিখে দিলেই হবে, দেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে ECA সেন্ড করে দেব। আর যদি আপনারা ইউএস অ্যাপ্লিকেশন সম্পর্কে এ ধরনের কোয়েশ্চেন বা কোনো ধরনের টপিকে ওয়াইজ ভিডিও দেখতে চান, তাহলে NextGen Abroad-এর ফেসবুক পেজটা ফলো করতে পারেন। পাশাপাশি NextGen Abroad YouTube চ্যানেলটা আছে, যেটা ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেটাও ফলো করতে পারেন। সো অল the best, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।